মাহফিলের যখন সিজন আইসে, সিজন আসলে বিভিন্ন ধরনের স্লিপ নিজেরা তৈরি করে, স্লিপ তৈরি করে বিভিন্ন এলাকায় ছড়াই পড়ে, ছড়াই পড়িয়ে তারা চান্দা উঠায়।
আসসালামু আলাইকুম জনাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসছিলাম একটু কথা বলার জন্য, মেহেরবানি করে যদি আমাদের সাথে একটু কথা বলতেন।
জনাব, আমরা আসছিলাম অন্ধ মাদ্রাসা থেকে। যদি আপনি কিছু দান করেন, শরীক থাকেন, তাহলে আপনার ফায়দা হবে।
আসছেন এই সকালের তা ভাই প্রায় নাহলে বিশ জন আসছে, কি কব আর। কারণ আসছেন ওয়াজ মাহফিলের তা, তা তো দিতে তো হবে কিছু।
আচ্ছা জনাব, এটা রেখে দেন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই চলো।
সেই সকালে কইছি যে গরুর কটা কুড়ে দে, তা এখন তার দিক দিয়ে তারে নাই, কাম কাজ করি এখন আমার সেই কুড়ে দেয়া লাগছে লাগছে জ্বালা আর ভালো লাগে না আর শান্তি।
আসসালামু আলাইকুম জনাব।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব, আমরা আসছিলাম অন্ধ মাদ্রাসা থেকে, মাহফিল আছে, মাহফিলের জন্য কালেকশনে আসছিলাম। আপনি যদি শরীক থাকেন, আমাদের অন্ধ বাচ্চাদের পড়াশোনায় অনেকই আছে, খরচ আছে, অনেক আছে।
আপনারা আসছেন কোন জায়গাতে?
জনাব, আমরা আসছিলাম চান্দের চর থেকে।
হে চান্দের সর, সে তো দুইশো কিলোমিটার দূর। সেই জায়গাটা তোমরা চাইছো টাকা চাইতেছে, আর সে জায়গার লোকজন নাই, মাদ্রাসায় টাকা পয়সা দেবে সেই জায়গার লোক নাই। তোমরা আসছো সেই দুইশো কিলোমিটার দূরে আসছো টাকা চাইতে, সেই পিস্তি ফোলাটারে লইছো কেন? হ্যাঁ, ও আর দেশে মাদ্রাসায় পড়াইতে তো আর এলে তোমাকে টাকা আনতে আসা লাগবে কেন এই দুইশো কিলোমিটার দূরে? হ্যাঁ
ভাই, দিনের রাস্তায় দিবেন, দিলে দিবেন, না দিলে না দিবেন, এত জারি জুরি দেন কেন? আল্লাহ রাস্তায় দান করবেন, আপনার খুশি।
এ ভাই, আপনারা যে স্লিপ লিয়ে বাইরেছেন, সুদখোর ঘুষখোর, এগো টাকা আজ মসজিদে নেওয়া যায় না, কি আপনারা জানেন? হ্যাঁ
আসসালামু আলাইকুম মাওলানা সাবরা, আবে ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আর এই যে দুইশো কিলো দূরে চাইছে এরা টাকা নিতে অন্ধ মাদ্রাসায়, বুঝছেন মতামিম সাহেব? হ্যাঁ বুঝছেন।
আমরা কোথা দিয়ে আইছেন ভাইজান? একটু কথা বললাম, একটু দোষ গুণ নিয়েন না, একটু কথা বলি আমি।
না না, দশ গুণ হবে কেন ভাইজান?
বলেন।
আপনাকে মাদ্রাসার নামটা কি?
মাদ্রাসার নামটা এই যে এই যে ইসে আছে স্লিপে।
দেই, চান্দের চর
জি ভাইজান।
অন্ধ মাদ্রাসা।
হ্যাঁ
জি জি,
ও, তো এ জায়গায় আসছেন কবে এই এলাকায়?
আজকে আজকে এসছি।
মাহফিল মাহফিল হয় এখানে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ও, তো আপনি একটু, আমি একটু প্রশ্ন করি যে এটা যদি মনে কিছু না করেন,
আচ্ছা করেন।
তো আপনি ওই জায়গার কি পজিশনে আছেন ওই মাদ্রাসার?
আমি আমি শিক্ষক,
শিক্ষক। আর এই যে অন্ধ অন্ধ ভাইজানে,
সেও শিক্ষক পদে আছে।
এই যে আমি স্টুডেন্ট, ছাত্র আর কি, ছাত্র মাদ্রাসার।
হ্যাঁ, ও আমাদের আমাদের ছাত্র, আমাদের
ও, তো যদি আর ওই জায়গায় মহতামিমের নামটা, আমাকে মাদ্রাসার মহতামিমের নাম এটা কি?
মোহতামিমের নাম নামটা জানি নামটা খেয়াল আসতেছে না।
কি কারণ আমি নিজের মাদ্রাসার মহতামি নাম খেয়াল আইছে না, তা অন্ধ ভাইজান একটু কক দিই।
ভাইজান, বিষয়টা হচ্ছে কি, আমরা ওই যে এই সে অনেক জার্নি করছি তো, অনেক সময় খেয়াল আসতেছে না ভাইজান, অনেক ক্লান্ত।
ও আচ্ছা, আপনি কোন বিষয়ে পড়াশোনা করান?
ওই আরবি লাইনেই পড়াই।
তো আমরা অন্ধ একটু মাওলানা সাহেব যদি আমাকে দুই লাইন একটু কোনো সুরার যদি দুই লাইন শুনাইতেন, আমরা জানি যে একটা অন্ধ মানুষের কণ্ঠ সবসময় যদি সুন্দর হয়, তাই দুই লাইন যদি একটু আমাকে শুনাইতেন তাহলে খুব খুশি হইতাম। মাওলানা সাহেব একটু যদি শুনান
তা ক্লান্ত, তারপরও যখন বলছেন শুনাইতে তো হবেই, তাই শোনেন।
একটু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার কণ্ঠ অনেক সুন্দর, কোকিল কণ্ঠ, কোকিল কণ্ঠ, এর মতো কণ্ঠ হয় না। তো আসলে কি ভাইজান, ভাই কি সত্যি সত্যি কি অন্ধ?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ।
হ্যাঁ ভাই আসলে অন্ধ না? তা আমি একটু দেখলাম।
এই ভাই কাটি দিতেছেন ভাই, এ কি ব্যাপার,
একটু তাহলে আমার সময় লাগবে ভাই।
এ কি
হ্যাঁ, তাই তোমরা যে মাদ্রাসায় যাইছো এই যে চান্দুড়ইতে, তোমাকে এই জায়গার মহতামিম হেরেছে না, তাহলে আমি কিডা? আমার বাড়ি সেই জায়গা, আমি তো এই প্রায় সময় শুনি আমাকে মাদ্রাসাতে চান্দা বেলাইন না বুংসুং চান্দা এইগুলো উড়া ওই জায়গা জায়গায় লোক আইনি, আপনাকে মাদ্রাসাতে চান্দা লই গেছে। এই মাদ্রাসার যদি শিক্ষক হয় তাহলে আমি কিডা? আমি কিডা? হ্যাঁ, আমি কিডা তো কদ একটু। হ্যাঁ, আমি তো এই মাদ্রাসার মহতামিম।
এ ভন্ড ভন্ড ভন্ড। ভাই আস্তে আস্তে আস্তে।
আরে বন্ডর বন্ড
আই বগি।
ধর ধরে ধরে আমি আমি ওই মাদ্রাসার মোহতামিম।
ও আপনি কেডা? আপনি কেডা? হুজুর মাফ করে দেন,
মাফ তো করমু, মাফ করমু।
আর করবো না হুজুর,
হ্যাঁ,
আমরা আর করতাম না হুজুর।
হুজুর আর করবো না।
ও ও দাঁড়া দাঁড়া, বুঝি তোরা তোকে চিনছি। আপনারা দেখতে পাইতেছেন যে এই রকমের কিছু লোক ওয়াজ মাহফিলের যখন সিজন আইসে, সিজন আসলে বিভিন্ন ধরনের স্লিপ নিজেরা তৈরি করে, স্লিপ তৈরি করে বিভিন্ন এলাকায় ছড়াই পড়ে, ছড়াই পড়িয়ে তারা চান্দা উঠায় যে আমাদের অমুক মাদ্রাসায় মাহফিল, আমাদের অমুক মাদ্রাসায় মাহফিল বললিয়া বিভিন্ন প্রকারের চান্দা উঠায় এবং মানুষ বিশ্বাস করে টাকা দেয়। পরে আবার যখন সেই প্রকৃতিক যে মাদ্রাসার যখন শিক্ষকরা আইসে যে আমরা এইখানে টাকা নিতে আসছি মাহফিলের জন্য, তখন তারা বলে আপনাকে তো একদল টাকা নিয়ে গেছে, তো আপনারা কতবার টাকা নেবেন? আসলে তারা যে টাকা উঠায় এরা কিন্তু যে ওই মাদ্রাসার কর্তৃপক্ষরা, যারা মেইন কর্তৃপক্ষরা, তারাই জানে না যে আসলে তারা টাকা উড়ে এনেছে। তো এই ধরনের বাটপার থেকে আপনারা সবসময়ের জন্য সতর্ক থাকবেন। মাহফিল, ওয়াজ মাহফিল বলেন বা বাচ্চাদের খাবারের এতিমখানার জন্য বলেন, সবসময়ের জন্য সতর্ক থাকবেন। যাচাই বাছাই হয়ে তারপরে কিন্তু ওই টাকা প্রদান করবেন, নাইলে এইভাবে প্রতারকরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় টাকা এসে উঠে নিয়ে যায়, কিন্তু মূল যারা ওই প্রতিষ্ঠানের মালিক তারা আসলে কিছুই জানেন না। এদের মায়ের ছাড়া কোনো গতি নাই। এদের।